বিদর্গত চমনিতে ভারতীয় জনতা পার্টির পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হল শুক্রবার দু সালে নির্বাচনের আগেও এই জায়গাতেই অস্থায়ী অফিস তৈরি করা হয়েছিল আজ এই নির্বাচনী কার্যালয়ের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব মন্ত্রী প্রণজিৎ সিংহরায় সহ অন্যান্যরা এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ বলেন আমরা সবাই জানি যে আসলে তো লোকসভা নির্বাচন এর জন্য আমাদের সেন্ট্রাল এখানে নির্বাচন অফিস বা হলো প্রধানম এবং তার আগে আমরা পুজো ভাট করে এখানে পুজো হয়ে গেল তো আমরা এখান থেকে তো অলরেডি আমরা শুরু করে দিয়েছি তো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমাদের যে দুজন প্রার্থী আমাদের পশ্চিম আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার নিজের সদস্য বিপ্লব কুমার দেব দাঁড়িয়েছেন আর ইস্ট কনসিল্পতে আমাদের আমরা মখরাণী তৃতীয় সিং দেবনাথ মহোদয় দাঁড়িয়ে আছেন বিতো সিটি আমরা জিতব এবং এখানে আজকে নীরব ইন অফিস উদ্বোধন হলো আমাদের কাজকর্ম এখান থেকে সব জনতা থ্যাংক ইউ